you <laughs> তুমি আমাকে জলদি করে কিছু খেতে দেও বেহুলা আমি তো পূজার যত্ন সহ্য করতে পারছি যাবে হুম আমার বাপে ধরে বতলাম তুমি আমাকে জোর দিন করে কি

এই ভাতস্বর করে তুমি আমাকে তাই খেদে দাও বেহুলা ঠিক আছে স্বামী আমার কাছে যা আছে আপনি খাবেন এমন কি আছে যে খাওয়া যাবে না আমি যখন আমার বাবার বাড়ি থেকে চলে আসি আমার মা যেন আঁচলের মধ্যে কি বেঁধে দিয়েছিল আপনি বসুন আমি ছাই দিচ্ছি তুমি আমাকে তাই দাও বেহুলা স্বামী এখন আমার অনেকটাই ভালো লাগছে সত্যি বলছ সত্যি বলছি বেহুলা তবে তোমাকে আরেকটি কথা বলতে চাই কি কথা তাহলে শোনো সবারই জীবনে একটি রাত যে রাত তোমার আমার জীবনে এসেছে তাই তো বলছি আর বিলম্ব না করি চল আমরা ফুল সজ্জায় চলে যাই স্বামী আমার যে একটি কথা ছিল এমন কি কথা তোমার বলো ভেবেছিলাম কি যখন আমার বিয়ে হবে কবে বাসর ঘরে গিয়ে স্বামীর সাথে সারা রাত গল্প করে কাটিয়ে দেব কিন্তু সুন্দর কথা ঠিক আছে গল্প না হয় আরেকদিন করব আজকে চলো আমরা ফুল সজ্জে চলে যাই স্বামী হ্যাঁ বলেছি তো চলুন না আজ সারা রাত গল্প করি আমি তো বলছি সবার জীবনে একটি রাত আসে যে রাত আর তোমার আমার জীবনে এসেছে আর বিলম্ব না করে চলো আমরা নিদ্রায় চলে যাই বলেছি তো স্বামী চলো না গল্প করি তাহলে তুমি নিদ্রায় যাবে না বলেছি তো যাবে না যাবো না ঠিক আছে থাকা তোমার